হ্যালো বন্ধুরা, আজকে আমি শিখাবো ইয়া মস্ত বড় জাম গাছে না উঠেও নিজের হাতে কিভাবে জাম পেড়ে খেতে হয়। চলুন দেখে নিই। এই যে একটা বড় একটা জাম গাছ, এখান থেকে জাম পেড়ে খেতে হবে। তবে তার আগে নিশ্চয়ই একটা দোতলা বিল্ডিং থাকতে হবে, সেই বিল্ডিংয়ের ছাদে উঠেই তোমরা জাম পেড়ে খেতে পারবে। আদারওয়াইজ তোমাদের গাছে উঠেই খেতে হবে। নিজের হাতে জাম পেড়ে খাওয়ার মজাটাই সত্যি অন্যরকম লেভেলের একটা মজা। আর জামগুলো ছিল অনেক রসালো এবং মিষ্টি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফরমালিন মুক্ত। বর্তমান যুগে তো ফরমালিন ছাড়া কোনো ফল পাওয়াই অসম্ভব। যদি নিজের গাছ থাকে তাহলে অবশ্যই ফরমালিন মুক্ত সিজনাল ফল খাওয়া যায়। আপনাদের সকলের দাওয়াত রইল, আপনারা চলে আসুন আমাদের বাড়িতে এবং খেয়ে যান ফরমালিন মুক্ত মিষ্টি জাম। শুধু গাছের উপরের ভাগ দেখালেও হবে না, চলুন গাছের নিচের অংশটাও দেখে নিই। এই যে নিচে যে জামগুলো পড়ে এগুলো আমরা কুড়িয়ে খাই না, কারণ ওগুলো ময়লা জায়গা। আর ওপাশে যে ডালগুলো আছে ওগুলো আমরা খাই না, কারণ আমরা কেউ গাছে ওঠার সময় পাই না, ওগুলো পাখি খেয়ে নেয়। আর আমরা এই পাশ থেকে ছাদ থেকে যা পাই আলহামদুলিল্লাহ অনেক বেশি পাই এবং আমরা এগুলো পেরে পেরে এখানে খাই। একটা সময় ছিল বাটিতে করে লবণ মরিচ নিয়ে ছাদে উঠে তারপর আমটা পিটিয়ে তারপর ভর্তা বানিয়ে খাওয়া হতো, কিন্তু এখন আজকে এইভাবে হাত দিয়ে পেরে পেরে খাচ্ছে, অনেক মজা লাগতেছে। আপনাদেরকে দেখাচ্ছি। আবারও বলছি, যারা ফরমালিন মুক্ত কালো মিষ্টি রসালো জাম খেতে চান তারা অবশ্যই চলে আসুন আমাদের বাসায়। ভিডিও দেখে ভয়েস ওভার দিতেও কষ্ট হচ্ছে, মুখে আবার পানি চলে আসতেছে জামগুলো দেখে। তো আপনারা অবশ্যই চলে আসুন এবং যাদের জাম খেতে ইচ্ছে করে। আর এগুলো ঈদের পরে ঢাকায় নিয়ে যাওয়া একদম অসম্ভব, কারণ ঈদের আগে এগুলো পেকে যাবে, থাকবে না। না হলে আমি আমার ফ্রেন্ডদের জন্য ঢাকায় অবশ্যই নিয়ে যেতাম। এখন অনেকেই বলবেন এগুলো ঢাকায় নিয়ে যাওয়ার কি আছে? ভাই, ঢাকায় আসলে নিয়ে যাওয়ার অনেক কিছুই আছে, কারণ ঢাকাতে ফরমালিন মুক্ত কোনো ফল পাওয়া একদমই সোনার হরিণের মতো, পাওয়াই যায় না। আর গ্রামের এই ফলগুলো অনেক মজা লাগে ফরমালিন মুক্ত। এই যে একটা টুক করে মুখে ভরে নিলাম, সত্যি অনেক মজা ছিল, অনেক মিষ্টি রসালো। আর একটা খাচ্ছি মুখের মধ্যে, আর একটা গাছের দিকে তাকাচ্ছি। চলেন দেখি, ছাদে শুধু জাম গাছ নেই, আম গাছও আছে। এই যে একটা আম গাছ দেখলেন, এটা অনেক মিষ্টি আর এটা অনেক টক। তো আর সামনে যে আম গাছটা দেখতেছেন, এই আম গাছটা আমগুলো শক্ত, মানে একদম নরম হয় না, তার আগে এগুলো ফেটে যায়। আমটা অনেক মজা লাগে খেতে। আম ছিল না, আমি আসার আগে আম শেষ হয়ে গেছে, তারপর আমার মা ফ্রিজে আমার জন্য আম রেখে দিছে। আর এই যে দেখতেছেন ডেউয়া গাছ, আমরা এটাকে ডেউয়া বলি, আপনারা কি বলেন আমি জানি না, আপনাদের আঞ্চলিক ভাষায় এটার নাম কি আপনারা প্লিজ কমেন্টে বলে যাবেন। আর এই ঢেউয়াগুলো থাকবে, আমি অবশ্যই এগুলো ঢাকায় নিয়ে যাব, কারণ ঢেউয়া ভর্তা খেতে আমার অনেক মজা লাগে। আমি কিন্তু কাঁচা ঢেউয়াও ভর্তা করে খাই, আমার অনেক ভালো লাগে। আর সামনে যে ছাদটা দেখতে পাচ্ছেন, একটা সময় এই ছাদ থেকে দাঁড়িয়ে ওই ছাদে কথা বলতাম, তখন অবশ্য এত আম গাছের ডালপালা ছিল না, স্পষ্টই ওই ছাদটা দেখা যেত। চলেন দেখি আমাদের বাসার ছাদ থেকে আর কি কি দেখা যায়। ওই যে একটা কোনা জুম করছি, এটা হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স শাহরাস্তি চাঁদপুরের কোনার একটি অংশ।
সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডক্টরস কোয়ার্টার। আর এই যে জঙ্গলের মধ্যে, অ্যামাজন জঙ্গলের মধ্যে ছোট্ট একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নার্সেস ডরমেটরি। অনেক বছর হয়ে গেছে এখানে কোনো ব্যাচেলার্স নার্স আসেও না, আর এই ডরমেটরিতে থাকেও না, সেই জন্য ডরমেটরিটা এমন পরিত্যক্ত ভূতের বাড়ির মতো হয়ে গিয়েছে। লাগাতার বৃষ্টিতে ছাদটা এত পিচ্ছিল হয়ে গিয়েছে সেজন্য ক্যামেরাটাও ঠিকমতো ধরতে পারছিলাম না, আর হাঁটতে খুব কষ্ট হচ্ছিলো, এই বুঝি পিচ্ছিল খেয়ে পড়ে গেলাম। আমি আবার সেই ঘুরে ফিরে জাম গাছের নিচে চলে আসলাম, কারণ জামের রয়েছে অনেক পুষ্টি গুণাগুণ। আর এতক্ষণ আমার পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আশা করি সকলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।